টানা ছয় দিন ধরে জ্বরে ভোগার পরে মাত্র তিন দিন সনো ভালো আছিল। কালকে রাত্রে আবার সনোর জ্বর আইছে, তাও একশো দুই ডিগ্রি। এত পরিমাণ জ্বর, আমরা তো ভয়ে পাইয়া গেছিলাম। তো এর লাইগা সকাল সকাল আজকে সনর বাবা সনরে লইয়া যাইতাছে ব্লাড টেস্টের লাইগা। তো আমরা দোকানে যেহেতু ব্লাড টেস্ট হয় তো দোকানেই হইব আর কি। তো সনো যাওয়ানোর পরে এদিকে আমি ভাত বইলাম, আর সনর বাবা কইতাছে করলা ভাজি করতে, কারণ মুখে একদম রুচি নেই, কারোর কিচ্ছু ভাল লাগে না। কইতাছে যে গোল গোল কইরা করলা ভাজি করলে খাইতে ভাল লাগবো। তো গোল গোল কইরা করলাটি কাটলাম, কাটতে একটু লবণ মাখা রাখলাম যাতে তিতা ভাবটা জায়গা আর কি। তো এরপরে কিছুক্ষণ পরে এটা ভাজি করুম আর কি। তো এটি করতে করতে স্বর্ণ ব্লাডটা দিয়ে আয়া পড়ছে। তো এখন বাইরে বৃষ্টি হইতাছে, কারেন্ট নাই, তো ইনভার্টারের লাইট দেখে একটু অন্ধকার লাগতেছে। তো স্বর্ণ এদিকে শরীর ভালো নাই তো, তো একটু পরে পরেই আমারে জ্বালায়, মা আমার সাথে একটু খেলো, আমার সাথে একটু খেলো। তো ওখানে ওই এদিকে রান্না টান্না বন্ধ করে আইসি স্বর্ণর লগে একটু খেলতে। তো স্বর্ণ যে একটা পাজল আছে ওইটার মানে পিছনে লুকায়, ওইটার মধ্যে কি কালার মানে উপরের দিকে থাকে ওইটা আমার কম লাগবো, তারপরে মানে পারলে মজা, না পারলে মজা, এই আর কি। তো এইটা হইছে স্বর্ণর খেলা। তো কতক্ষণ খেললা টেললা তারপরে আবার যামু রান্না করতে। আর আমার আমারও শরীরটা ভীষণ খারাপ, মানে উইক আর কি, জ্বর তো ভালো হইয়া গেছে, কাশি আছে এখনও, আর শরীরটাও প্রচণ্ড পরিমাণে উইক আছে। তো একটু কাজ করে আমারও একটু বিশ্রাম করতে লাগে। তো একটু কাজ কইরা ভাতটা নামাইয়া আইসি বিশ্রাম করতে, মানে স্বর্ণর সাথেও খেলা হইব, বিশ্রামও হইব, এই আর কি। আর এদিকে বাইরে কি বৃষ্টি, একবার জাস্ট শব্দটা শুনো বৃষ্টির। তো আমার এদিকে ভাত নামানো হয়েছে, এদিকে তরকারি কাটছি মাছ দিয়ে রান্না করানোর লাগে, আর কড়াইতে মাছটা ভাজতেছি। আর এদিকে তিত করলা ভাজাটা আগে হয়ে গেছিলো, এটা নামাইয়া তারপরে মাছটা ভাজতে দিছি। মাছ রান্না করুম আজকে শসা দিয়া, তো শসা পেঁয়াজ এটি সব কাটতে রেডি করছি। তো আবার এদিকে বিকেলে সনর লইয়া যামু ডাক্তার দেখাইতে। তো আমার রান্নাও মানে এই কাজটি যে করতেছে এটিও কিন্তু একবারে করতে পারতাছি না, এতটা উইক শরীর, মানে কইয়া তোমরা বুঝাইতে পারতাছি না। আমি এক নাগারে ধরো দশ মিনিট আমি এক জায়গায় দাঁড়াই দাঁড়াইয়া থাকতে পারি না, মানে শরীর কাঁপা শুরু হইয়া যায়। তো একটু করি, একটু বিশ্রাম করি, এরম করিয়া করিয়া কোনো রকমে সারাদিন লাগিয়া আমি রান্নাটা কমপ্লিট করলাম, মাছের তরকারি আর করলা ভাজি, আর কিছু করার মতো সাধ্য আমার নাই আর কি। তো তারপর বিশ্রাম করলাম কিছুক্ষণ, তারপর আমরা খাওয়া দাওয়া করতে বইলাম। তো এদিকে বাইরে তো বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা। তো স্বর্ণ কি করছে, আমার একটা সোয়েটার পরে আইছে, ওই যে দেখো। তো আমি ক্যামেরা করতেছি দেখে লজ্জা পাইয়া ঘরে দৌড়াইয়া গেছিলো। তো আমি কইছি কিচ্ছু হইতো না, তুই আয়। তো আমরা ওখানে বইছি খাইতে, খাইয়া টাইয়া স্বর্ণরে লইয়া যাবো ডাক্তারের কাছে, কালকে যে আবার জ্বর আইছে এই কারণে আর কি। তো চলো আমরা খাইয়া লই, এরপরে দেখা করুম আবার।
তো বন্ধুরা আমরা ওখানে একটু রেডি হয়েছি। আর আমার জামার দিকে তোমরা দেখো না, আমি এখন জিয়ানে যাইতেছি, এই জামাটা পরে যাইতেছি, কারণ একে তো বৃষ্টির দিন, তার উপর আবার মানে জিয়ানে যেমন নতুন নতুন জামা নামাইয়া পরলেই দিয়ে আবার মানে ধুইয়া গোছাইয়া সুন্দর করে রাখনের মতো এনার্জি আর সময় কিছুই আমার কাছে নাই। তো এর লেগে একটা জামা পরেই জিয়ানে খুশি এনে যাইতাছি, তো কোনো ব্যাপার না। তো এখন যাইতেছি সনর লইয়া ডাক্তারের কাছে। আমারও ভীষণ শরীর খারাপ, শরীরটা মানে আমার জ্বর কমছে, কাশি আছে এখনও, আর শরীরটা ভীষণ উইক হইয়া রয়েছে। তো অনেক কষ্টে রান্নাবান্না খাওয়া দাওয়া করতেছি। তারপরে এখন সনর ভীষণ কালকে রাত্রে আর কি ভীষণ জ্বর আইছিল। মাঝখানে তিন দিন সনর জ্বর আসছিল না, তিন দিন পরে হঠাৎ করে কালকে আবার জ্বর। তো এর লেগে ভীষণ চিন্তিত হইয়া গেছি। সকালবেলা তো তোমরা দেখছো সনরে সনর বাবা লইয়া যাইতেছিল ব্লাড টেস্টের লাগে। তো অনেকটা ব্লাড টেস্ট করা হয়েছে, তো রিপোর্ট টিপোর্ট আমি এখনও জানি না সব কিছু, পরে তোমরা জানাবো। তখন একবার ডাক্তারের কাছে যাই, কি হয় দেখতে থাকো।
আমরা রওনা হইলাম, এদিকে আবার বৃষ্টিও শুরু হইয়া গেছে। তো আমরা এখন যাইতেছি শান্তির বাজার, একজন ভালো চাইল্ড স্পেশালিস্ট আছে। তো কালকে রাত্রে সোনার যে সময় জ্বর আইছিল তখন ভাবছিলাম একবার আগরতলা নমুগা, তারপরে খবর পাইছি যে না, শান্তির বাজার একজন ভালো ডাক্তার আছে, তো তাই নিয়ে দেখামু। তো এখন দেখো কত পরিমাণে বৃষ্টি হইতেছে, গাড়ির গ্লাস পরিষ্কার করতে হইতেছে, এত বৃষ্টি। আর এই বৃষ্টির ওয়েদারে, এই বৃষ্টির ওয়েদারটাই কিন্তু ক্ষতি করে অনেকটা, ঠান্ডা হাওয়া আর কি, এই ঠান্ডা হাওয়াটাই কিন্তু সবার ক্ষতি করে। তো ওখানে বাজে বিকাল চারটা একুশ মিনিট দেখো গাড়ির ঘড়িতে। তো চলো ডাক্তার দেখাইয়া আই, এরপরে তোমরা লোক আবার দেখা করুম।
অনেকক্ষণ আগে ঘরে আইছি, আইয়াই বিছনাত পড়ছি, মানে এতটা পরিমাণে শরীর টায়ার্ড। আর ডাক্তারের কাছে যাওয়ানোর পরে কিছু ভিডিও করছি না, যাওয়ানোর পরে একটা টেনশন কাজ করতেছিল যে ডাক্তারে কি কইব কি কইব, আর ভিডিও করানোর কথা মাথাতে আসিল না। তো ডাক্তার দেখাই আবার আইলাম, আইনার পরে এতক্ষণ একটু গড়াগড়ি করলাম বিছনার মধ্যে, মানে ড্রেসও খুলছি না, দেখো ড্রেস খোলানোরও শক্তি পাইতাছিলাম না, মানে হিয়ানে যাইয়া দাঁড়াইতেও পারতাছিলাম না, মানে বইন লাগছে।
তো একটা মাসি বইছিল একটা টেবিলে, মাসিরে কইতাছে মাসি একটু আমারে বইতে জায়গা দেন। তো মাসি একটু সইরে আমার একটু জায়গা দিছে, আমি দাঁড়াইতে পারতাছিলাম না, এতটা পরিমাণে শরীর উইক। তো আমারই এই অবস্থা, সনর কি অবস্থা কও। তো সনর আজকে আবার Result দিছে, মানে একের মধ্যে কত কিছু। সনর আজকে Result দিয়ে দিছে, ফাইনাল Result অ্যানুয়াল পরীক্ষার। তো সনর Result কি বল?
থার্ড।
সনর সিরিয়াল নাম্বারে থার্ডে পড়ে গেছে, পয়েন্ট পয়েন্টের ব্যবধানে। মানে আমরা সময় কি আছিল, ফার্স্ট ফার্স্টের থেকে সেকেন্ডের কমপক্ষে নাম্বার তিরিশ থেকে চল্লিশ নাম্বারের ব্যবধান থাকতো, যেটা আমার সঙ্গে হইতো আর কি। আমি এক সময় ফার্স্ট হইতাম, এটা ইতিহাস। এক সময় আমি ফার্স্ট হইতাম পুরা স্কুল লাইফ। আমি কোনো ক্লাস আমার রোল নাম্বার একের থেকে কোনো গানে গেছে না, আমার এক রোল নাম্বার থাকতো। আমার থেকে সেকেন্ড যে হইতো তার নাম্বারের ব্যবধান কমপক্ষে চল্লিশ নাম্বার তো কমসে কম থাকতোই। আর এখন কি হয়, মানে সেম নাম্বার থাকে সবাই, শুধু পয়েন্টের ব্যবধান হয়। সনদ থেকে যে সেকেন্ড হইছে সে সিক্স পয়েন্ট বেশি, আর যে ফার্স্ট হইছে সে আরও মানে আরও কয়েক পয়েন্ট আর কি বেশি। তো যাই হোক, তোমরা মার্কশিটটা আমি দেখামো, সনর মার্কশিট, পরীক্ষার Result সব কিছু তোমরা দেখামো একটু পরে, সময় লাগবো। আর এর লেগা সনর Result আইসে দেখা, এই যে মিষ্টি আনা হয়েছে, এই যে লাড্ডু। তো মা বাবারে কইলাম আইতে, মা বাবা আইব কারণ সনর Result দিছে, তো সবাই মিষ্টি খাওয়াইতে হইব এর লেগা। তো সনর ঠাম্মা দাদা মিষ্টি খাইব। তো আর রৌদ্র বাড়িতে নাই, রৌদ্র মামার বাড়িতে গেছে বেড়াইতে। তো রৌদ্রের রোল নাম্বার হইছে টেন।
টেন।
তো রৌদ্র অনেকটা দুষ্ট বাচ্চা, তো পড়াশোনা কম করে, হুম তবু অনেকটা ভালো হয়েছে।
টোয়েন্টি ফোর থেকে টেন এসেছে।
গত বছর টোয়েন্টি ফোর রোল নাম্বার আসিল ক্লাস টুতে, এবার ক্লাস থ্রিতে উঠানোর সময় রোল নাম্বার টেনে আইছে, মানে অনেক পরিবর্তন, অনেক আগাইছে কিন্তু রৌদ্র, খুব ভালো হয়েছে। তো সনর রোল নাম্বার টু আসিল, এবার থ্রি গেছে গা, কিছু করার নাই। তো নামেই রোল নাম্বার আর কি, জাস্ট একটা রোল নাম্বার থাকন লাগবো, এর লেগে রোল নাম্বার, কিন্তু সবার সেম নাম্বার আর কি। তো ওখানের কম্পিটিশনটা এমন জায়গাতে যাইয়া হচ্ছে আর কি। তো সনরে ডাক্তার দেখাইছি, ডাক্তারে কি কইছে টইছে একটু পরে কইতাছি, আমি ড্রেসটা চেঞ্জ করি। আর এমনি করে হাতে ধইরা রাখছি মোবাইলটা, আমার হাতটা ব্যথা হয়ে গেছে, আর ধরতে পারতাছি না। একটু পরে রিল্যাক্স হইয়া তোমরা সবকিছু দেখামো, সবকিছু কমো।
এই না।
হুম এই নাও, এই চামচ টামচ ফেলে দিচ্ছে রে।
হ্যাঁ, ভিডিও করেন, ইজ্জত যাইবে এই ভিডিও সাইডে।
চামচটা ধুয়ে আনবে। হ্যাঁ এই যে চামচ ধুয়ে এনেছে, কিছু হবে না, ছোট মানুষ, প্রথমবার কাউকে এরকম সার্ভ করলো। বাবা, আদর খেয়ে পেট ভরে যাবে। রাত্রে ভাত খাস না?
তো মা বাবা আইছিল, সনো মিষ্টি দিছে দেখছোই তোমরা। তো মা বাবা যাওয়ানোর কিছুক্ষণ পরে আবার পেট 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 করে বৃষ্টি শুরু হইয়া গেছে। তো সনর বাবাই বৃষ্টির মধ্যে আধা ভিজা হইয়া বাড়িতে আইছে। আয়নের সময় কিছু প্যাকেট ট্যাকেট আনলো দেখলাম। তো ওইটি কি প্যাকেটে কি আছে তোমরা দেখামো একটু পরে, আমার হাতে দিল, দেখা তো লাগতেছে যে বিরিয়ানির প্যাকেট। তো দেখা যাক কি আছে, দেখামো তোমরা, চলো।
ভিডিও করি। এই দেখো বিরিয়ানি আইয়া পড়ছে, সোনার বাবা বিরিয়ানি আনছে। মানে কিচ্ছু তো খাইতে ভাল লাগে না, মুখে কোনো রুচি নেই, কিচ্ছু নাই। তো এর লেগে কয় যে বিরিয়ানি আনিয়া দেখি খাইতে পারে কিনা। তো আজকের বিরিয়ানি আনছে দুই দোকান থেকে, এক দোকান থেকে এইটা লম্বা প্যাকেট, আরেক দোকান থেকে আনছে এই দুইটা ছোট ছোট প্যাকেট। তো এক দোকানে পাইছে না আর কি, মানে এক প্যাকেটই আসিল, তো এক প্যাকেট এক দোকান থেকে আনছে আর এক দোকান থেকে দুই প্যাকেট আনছে। তো এইটার মধ্যে তো শশা এটার মধ্যেই দিয়ে দিছে, আর এই দোকানের ছোট প্যাকেটের সাথে শশা কিন্তু আলাদা প্যাকেট করে দিছে। এই যে দুই দুই প্যাকেট শশা, আবার সাথে পেঁয়াজও আছে এই যে। তারপরে আবার চামচও দিছে অনেকটি, এই যে আবার কাঁটা চামচ দুইটা আর এমনি চামচ দুইটা দিছে ওই যে ছোট্ট প্যাকেটটির লগে, আর বড় প্যাকেটের লগে এই চামচটা। তারপরে আবার দিছে টিস্যু পেপার, এই যে।
এই দুইটার থেকে।
হুম, কেমন লাগছে বিরিয়ানি পেয়ে? ওরে বাবা, কত বড় লাভ দিয়েছে রে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করুম।
তো খাওয়া দাওয়া শেষ করে আবার বললাম তোমরা লগে আরো কিছু মানে বাকি রয়েছে আর কি, যেটি কইছিলাম যে সোনার মার্কশিট দেখামু, তারপরে ডাক্তারে কি কইছে, ওষুধ টষুধ কি দিছে এটি দেখামু। তখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি। আজকে আমরা তাড়াতাড়ি খাওয়া হয়েছে, আর সনও একদম খাইছে না, সনরে যেমনে দিছি এমনে রয়েছে। মানে বিরিয়ানি আনছে শুনলেই বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করতেছিল, কিন্তু খাইতে বই আর খাইছে না, একদমই খাওয়া বন্ধ আজকে অনেক দিন ধইরা। তো আজকে আরো একদম একদমই খাইছে না। তো স্বর্ণর মার্কশিটটা আগে দেখাই।
এমনি কি দেখা যাইব? এই যে এই হচ্ছে সনোর মার্কশিট, তোমরা একটু পজ কইরা ভালো করে দেখালো। তো পুরা ডিটেলস তোমরা বুঝাইয়া কইতে গেলে অনেকটা টাইম লাগবো, তো তোমরা একটু পজ কইরা দেখা লাইতে পারো সনোর নাম্বারটি। তো এই হচ্ছে সনোর মার্কশিট। এবার হচ্ছে সনোর ওষুধ, এদিকে দাও,
কল করো,
ওই যে এটা হচ্ছে অ্যালার্জির লেগে দিছে। আর
আমি খুলে দিচ্ছি।
এটা হচ্ছে ইনহেলার, দুইটা ইনহেলার দিছে, সোনাই খুলে দিতেছে। এটা আর একটা, আর এটা একটা সিরাপ কাশির লেগে। আর ইনহেলারটি ইউজ করানোর লাগে কইছে একটা আপাতত একটা ধরো চার পাঁচ দিন, সামনের সোমবারে আবার যাইতে কইছে, তো এর আগ পর্যন্ত একটা চলবো। আর আরেকটা আরেকটা তিন মাস, এটা হচ্ছে তিন মাস দনের লেগে কইছে।
এটা হচ্ছে তিন মাস।
এবার সামনের সোমবারে গেলে কি করবো জানি না, তো আপাতত একবার কইছে একটা তিন মাস, আর এটা সামনের সোমবার পর্যন্ত চালাইতে। মানে এত পরিমাণে বুকে কফ জমছে সনোর, এই এত জ্বর কাশির কারণ হয়েছে বুকে প্রচন্ড পরিমাণে কফ জমে গেছে, এই কারণে মানে এত বেশি প্রবলেম হইতেছে আর কি। মানে কি কমো, শান্তি নাই আর কি, শান্তি কপালে না থাকলে যা হয় আর কি। তো আরো টেস্ট দিছে, ব্লাড টেস্ট সকালবেলা সনোর বাবা তো কইলাম অনেকটি টেস্ট করছে, কোনো টেস্টে কোনো কিছু খারাপ কিচ্ছু ধরা পড়ছে না, সব কিছু টেস্টই নর্মাল, মানে কমপক্ষে ছয়টা সাতটার মতো টেস্ট করাইছে, সবটি নর্মাল আছে। তো তারপরও ডাক্তার আজকে নতুন আরো একটা টেস্ট দিছে, তো এটাও করা হইব। আর আর কি, আর ডাক্তার কইছে মানে ঠান্ডা না লাগাইতে, ধুলাবালিতে না যাইতে, সনোর অ্যালার্জির প্রবলেম আছে প্রচুর। আর তারপরে গরুর দুধ না খাওয়াইতে কইছে, তো গরুর দুধ খাওয়াইতেই পারতাছি না, ছোটবেলার থেকেই খাওয়াইতে পারি না, জন্মের পরের থেকেই যে ডাক্তার দেখাই সব ডাক্তারে গরুর দুধ না খাওয়াইতে কয়। আর ছোটবেলায় ডাক্তাররা কইতো যে পাঁচ বছর পার হইলে খাওয়াইতে পারবেন, এর আগে খাওয়াইয়েন না। তো অখন কি সনর আট বছর পার হইয়া নয় বছর চলে, অখনও ডাক্তারে কইতাছে গরুর দুধ না খাওয়ানোর লাগে। তো আর কোন সময় খাওয়ামু গরুর দুধ খাওয়াইলে? আছে আগে আমরা কি, আমরা ছোটবেলার থেকে গরুর দুধ খাইয়া খাইয়া বড় হয়েছি, সব বাচ্চারা আগে সবাই গরুর দুধ খাওয়াইতো, গরুর দুধ খাওয়াইয়াই বাচ্চারা পালতো। তো এখন কি মানে গরুর দুধই খাওয়ান যেত না, গরুর দুধ খাওয়াইলেই বাচ্চারা অসুস্থ হইয়া পড়বো, এই হচ্ছে সমস্যা। তারপরে ময়দার ময়দার তৈরি কোনো জিনিস যাতে না খাওয়াই, তো এরকম কয়েকটা কথা কইছে। তো যাই হোক, এটি মান্য চলনের চেষ্টা করন লাগবো এবারের থেকে।
তো দূরে কর্নার ছিল, ভিডিওটা শেষ করে নিলে ভিডিওটা অনেকটা বড় হইয়া যাইতেছে। তো আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।
Tata.
Tata.
Gym like comment share করে দেবে।
আর তোমরা একটু প্রে করো সোনো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়।